এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবার। কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি থাকতে পারে? উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়তে পারে 31 তারিখে। এছাড়া ঝাড়খণ্ডের দিকের আবহাওয়ার পরিস্থিতি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকের আবহাওয়ার পরিস্থিতি, কোন কোন সিস্টেম রয়েছে, এছাড়াও বাংলাদেশের আবহাওয়া আজ এবং আগামীকাল কোথায় কেমন থাকতে পারে, সমস্ত কিছু জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিজের কমেন্টের মাধ্যমে জানতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গের জন্য বড় ধরনের কোনো বৃষ্টির পূর্বাভাস নেই 28 এবং 29 তারিখে। বৃহস্পতিবার, শুক্রবার দক্ষিণবঙ্গে সেই অর্থে কোনো বৃষ্টি হবে না। তবুও বলা হয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে দুই এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে আইসোলেটেড প্লেসে। বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলিতে আজ এবং আগামীকাল কোনো বৃষ্টি নেই। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান এখানে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। বাঁকুড়া, পুরুলিয়াতে কোনো রকম বৃষ্টি হবে না। তাই আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনোই থাকছে প্রধানত। তবুও নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে দু এক জায়গায় খুবই খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে রবিবারের দিকে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে, তবে সম্ভাবনা রয়েছে মাত্র 50% মতো। বিরাট ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। বলা হয়েছে যে শনিবার এবং রবিবার এই দুটো দিন কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও রয়েছে বীরভূম, এই জেলাগুলোর ক্ষেত্রে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে হালকা ঝড় বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে। এক কথা বলতে গেলে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত একটা ঝড় বৃষ্টি হতে পারে শনি ও রবিবার। তবে ঝড়ের গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টায়। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আজ এবং আগামীকাল নেই। তবে শনিবার থেকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে উপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 31 তারিখে।
রবিবার বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর ক্ষেত্রে শনিবার রবিবার হালকা কোনো কোনো এলাকায় বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে। এক কথায় এটাই বোঝা গেল উত্তরবঙ্গের ক্ষেত্রে 31 তারিখে বৃষ্টির সম্ভাবনা উপরের জেলাগুলোতে বেশি এবং দক্ষিণবঙ্গে 30 ও 31 তারিখ শনিবার রবিবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হালকা হালকা হতে পারে। তাপমাত্রা ব্যাপক কোনো পরিবর্তন নয়, তবে তাপমাত্রা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এমনি সকাল থেকে গুমোট আবহাওয়া ছিল গতকাল এবং আজকেও কোথাও কোথাও কুয়াশা আসতে পারে হালকা থেকে হালকা মাঝারি। তবে গতকাল কুয়াশাচ্ছন্ন আবহাওয়া সকালের দিকে বেশ ছিল এবং গুমোট আবহাওয়াও ছিল, সেটা আজকে অতটাও থাকার সম্ভাবনা থাকছে না। এবার জানাবো ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। বলা হয়েছে 30, 31 তারিখে কোনো কোনো জায়গায় হালকা হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে, এমনটা একটা পূর্বাভাস রয়েছে। 29 মার্চ তারিখে নতুন করে একটা পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার তীব্রতা কিছুটা হলেও থাকতে পারে, যার ফলে আবার বৃষ্টি বাড়তে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, উত্তরাখণ্ড এই সমস্ত রাস্তাগুলোর দিকে হালকা মাঝারির সঙ্গে দমকা ঝড় এরকম একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এখানে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। 30, 31 তারিখে দু এক জায়গায় খুবই হালকা হতে পারে। বিহারের ক্ষেত্রে এরকম অবস্থা, উড়িষ্যার ক্ষেত্রেও সেই একই অবস্থা। 30, 31 তারিখে হালকা হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আসাম, মেঘালয় এছাড়াও অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আজকে যেটা বলা হয়েছে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সবথেকে যেটা বড় কথা রয়েছে, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের ক্ষেত্রে বৃষ্টি বেশ কিছুটা বাড়তে চলেছে, সেটা 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখের দিকে। সম্ভবত 31 মার্চ তারিখের দিকে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটা এখনও পর্যন্ত তথ্য পাওয়া যাচ্ছে। আজকে ত্রিপুরার ক্ষেত্রে হালকা থেকে দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এছাড়াও পশ্চিম ত্রিপুরা, আগরতলা এদিকে একটা সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। তবে আগামীকালের পর থেকে প্রধানত হালকা হালকা বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে এরকম একটা পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুতরাং এখান থেকে এটাই বোঝা যাচ্ছে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে, সেটা 30 তারিখ, 31 তারিখ এবং 1 এপ্রিল তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে বাংলাদেশে আজকে কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনার ক্ষেত্রে বলা হচ্ছে সিলেট রয়েছে, সঙ্গে অন্যান্য জায়গায় যেমন ঢাকা বিভাগের দুই এক জায়গায় কুমিল্লা রয়েছে, সঙ্গে চট্টগ্রাম, এখানে কোথাও কোথাও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে 28 তারিখ এবং 29 তারিখে বলা হয়েছে প্রধানত ঢাকা, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা এখানকার কোথাও কোথাও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে 28 এবং 29 তারিখের পর 30 ও 31 তারিখের আবারও রংপুরের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে দক্ষিণ অঞ্চলে ঝড় বৃষ্টি কিছুটা হলেও আসতে পারে। সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এখানেও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে শনিবার ও রবিবার বিক্ষিপ্ত আকারে একটা কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণাঞ্চল ও মধ্য অঞ্চলের দিকে রয়েছে। এখনও পর্যন্ত এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। সিলেটের পাশাপাশি রয়েছে ময়মনসিংহ, দু এক জায়গায় বৃষ্টি হতে পারে 30 ও 31 তারিখের দিকে। সম্ভবত আজকে বৃষ্টির সম্ভাবনা সিলেটে রয়েছে, সঙ্গে রয়েছে কিছুটা চট্টগ্রাম, কুমিল্লার দিকে। আগামীকালও সেরকম একটা পরিস্থিতি রয়েছে। ঢাকা বিভাগের দু এক জায়গায় হতে পারে। তবে শনিবার ও রবিবার সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত আকারে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.